মাঝে মধ্যে এখানে রিজেন্ট পার্কে একটা মসজিদ ছিল, ইজিপশিয়ান স্কলাররা ওখানে খুতবা দিয়ে দিত। একটা খুতবার কথা এত বছর পর আমার স্মরণ আছে। উনি বলতো যে খ্রিস্টানরা বলে মুসলমান মারামারি করে। হ্যাঁ, মারামারি করে। আপনারা খালের উত্তর পাড়, নদীর দক্ষিণ পাড়, পূর্ব দিকের মানুষ মারামারি করেন না দেশ গ্রামে? সবখানে করে। খ্রিস্টানদের মধ্যে ভাগ আছে, প্রোটেস্ট্যান্ট, ক্যাথলিক, মুসলমানদের শিয়া সুন্নি আছে, অন্যান্য ধর্মে তো বিভিন্ন ভাগ আছে, ওই ইরানে ভাই আছে, আরও অনেক আছে। যদি মারামারি না হতো তাহলে কি হতো? সবাই মসজিদ গির্জা এগুলারে উল্টাই ফেলাইতো, কই যেগুলো দরকার নেই। আর না হয় তারা করতো কি, সবাই মসজিদ গির্জাতে যায় সেজদা দিয়ে পড়ে থাকতো, তাহলে আর দুনিয়া আবাদ হতো না। মারামারি হবে, ঝগড়া বিরোধ হবে, ডিফারেন্স থাকবে, উইদিন the party difference থাকবে, গণতন্ত্র উন্নত থাকবে, দেশের স্বাধীনতা থাকবে। গত 15 বছর একদলীয় শাসন ছিল, আপনার সব দখল করছে। খোদা না করুক আবার যদি উনি ফেরত আসে, এটা ইন্ডিয়ান স্টেট হবে। বলছে ভুলে গেছি, ইন্ডিয়ান একটা আর্মস ডিভিশন থাকবে এখানে, তখন ভিসা লাগবে না আপনারা যেতে। উনি তো এটাতে ভুল করে গেছি। তাহলে মারামারি হবে, তাদেরকে সংযত হওয়া উচিত। একজন ব্যারিস্টার মারামারি করবে এটা আমরা চাই না, এনসিপির নতুন লিডার এটাও চাই না, কিন্তু আমাদেরকে গণতন্ত্র প্র্যাকটিস করতেই হবে, তখনই সবাই মারামারি থামাবে।